ইসলামের ইতিহাসে অন্যতম আলোচিত ও প্রভাবশালী চিন্তাবিদ ইমাম আল-গাজ্জালি রাহমাতুল্লাহি আলাইহি। পৃথিবীতে এমন কিছু মনীষী আছেন যারা কেবল একজন পণ্ডিতই ছিলেন না, ছিলেন জ্ঞানের বাতিঘর। তাদের মাঝে অন্যতম হলেন ইমাম আল-গাজ্জালি রাহমাতুল্লাহি আলাইহি। তিনি ছিলেন একজন দার্শনিক, মুফাক্কির, সুফি ও মুহাদ্দিস। আসুন জেনে নেই তার জীবনের বিস্ময়কর গল্প।
আপনারা দেখছেন ইসলামিক খুতবা, সত্যের অন্বেষণে অবিরাম।
শৈশব ও প্রাথমিক শিক্ষা। ইমাম আল-গাজ্জালি জন্মগ্রহণ করেন এক হাজার আটান্ন সালে ইরানের টুস শহরে। তার পূর্ণ নাম ছিল মুহাম্মদ ইবনে মুহাম্মদ আল তুসি আল গাজ্জালি। শৈশবে পিতা মারা গেলে তিনি ও তার ভাই আহমদ একজন ধার্মিক পণ্ডিতের অধীনে পড়াশোনা শুরু করেন। ছোটবেলাতেই তার মেধা ও গভীর চিন্তাশক্তির পরিচয় পাওয়া যায়। উচ্চশিক্ষা ও পাণ্ডিত্য। গাজ্জালি উচ্চশিক্ষা লাভ করেন নিজামিয়া মাদ্রাসায় ইমাম আল জুয়াইনি রহমাতুল্লাহি আলাইহিয়ের অধীনে। এরপর তিনি বাগদাদের নিজামিয়া বিশ্ববিদ্যালয়ে প্রধান শিক্ষক হন। এই সময় তিনি দর্শন, ফিকা, কালাম ও যুক্তিবিদ্যায় পাণ্ডিত্য লাভ করেন। তিনি সেই সময়কার বড় বড় দার্শনিকদের চিন্তাকে চ্যালেঞ্জ করেন। চিন্তাগত সংকট ও আত্মসন্ধান। একসময় ইমাম গাজ্জালি এক দার্শনিক সংকটে পড়েন। নিজের জ্ঞান ও ঈমান নিয়ে সন্দেহ জন্ম নেয়। এই আত্মসংশয়ের কারণে তিনি সবকিছু ত্যাগ করেন, চাকরি ছেড়ে বেরিয়ে পড়েন আল্লাহের সন্ধানে। সুফিবাদ ও আধ্যাত্মিক রূপান্তর। সুফিবাদের মাধ্যমে গাজ্জালি আত্মিক প্রশান্তি ও সত্যিকারের আল্লাহ ভীতি লাভ করেন। এই সময় তিনি লেখেন বিখ্যাত কিতাব ইয়া উল উলুমিদ্দিন, ইসলামী জ্ঞানের পুনর্জাগরণ। তার অন্য গ্রন্থ তাহাফুত আল ফালাসিফা দার্শনিক চিন্তার সমালোচনায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। উত্তরাধিকার ও প্রভাব। ইমাম গাজ্জালীর চিন্তাধারা কেবল ইসলামী জগতেই নয়, পাশ্চাত্য দার্শনিকদের মাঝেও প্রভাব ফেলেছে। তিনি ধর্ম ও যুক্তিবাদের এক অপূর্ব সমন্বয় করেছেন। মৃত্যু ও স্মৃতি। ইমাম গাজ্জালি এগারোশো এগারো সালে ইন্তেকাল করেন। আজও তাকে বলা হয় হুজ্জাতুল ইসলাম, অর্থাৎ ইসলামের এক নির্ভরযোগ্য প্রমাণ। তার জীবন আমাদের শেখায় জ্ঞান, আত্মবিশ্বাস ও আত্মশুদ্ধির পথ। এখন আমরা জানব ইমাম গাজ্জালি রহমতুল্লাহি আলাইহের জীবনের পাঁচটি প্রেরণাদায়ী গল্প। গল্প এক, জ্ঞান অর্জনের আগ্রহ। ছোটবেলায় ইমাম গাজ্জালি মাদ্রাসায় পড়াশোনা করতেন খুব কষ্ট করে। একবার ডাকাতরা তার কাফেলাকে লুট করে নেয়। তিনি কান্নাকাটি করে ডাকাত সর্দারকে বলেন, সেই খাতা ফেরত দিন, তাতে আমার সব লেখা রয়েছে।
ডাকাত সর্দার হেসে বলল, তুমি যদি তোমার জ্ঞান এমন কাগজে রাখো তবে তা সত্যিকারের জ্ঞান নয়। এই কথাটি তার মনে এত গভীরভাবে বসে যায় যে তিনি এরপর সবকিছু মুখস্থ করতে শুরু করেন। এই গল্প থেকে আমরা যা জানতে পারলাম, সত্যিকার জ্ঞান মানুষের ভেতরে থাকতে হয়, বাইরের নয়। গল্প দুই, দুনিয়ার মোহ ছেড়ে দেওয়া। ইমাম গাজ্জালি ছিলেন বিখ্যাত শিক্ষক, অনেক বড় সম্মানিত আসনে ছিলেন। হঠাৎ করে তিনি সব ছেড়ে নির্জনে চলে যান। কেন? তিনি বুঝেছিলেন নাম যশ বিত্ত তাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। তিনি দশ বছর নির্জনে কাটান আত্মশুদ্ধির জন্য। এই গল্প থেকে আমরা যা জানতে পারলাম, আত্মশুদ্ধি ও আল্লাহর সন্তুষ্টি চাইলে কখনো কখনো সবকিছু ত্যাগ করাও জরুরি। গল্প তিন, জ্ঞানের মর্যাদা। একবার কেউ তাকে জিজ্ঞেস করল, আপনি এত কিছু জানেন, কোন জ্ঞান সবচেয়ে বড়? তিনি বললেন, যে জ্ঞান আমাকে আল্লাহর ভয় শেখায় সেটাই আমার কাছে সবচেয়ে বড়। এই গল্প থেকে আমরা জানতে পারলাম, জ্ঞান তখনই কাজে আসে যখন তার হৃদয়কে আল্লাহর দিকে নিয়ে যায়। গল্প চার, সত্যের সন্ধানে সফর। ইমাম গাজ্জালি সন্দেহে ভুগছিলেন, কার পথ ঠিক, দর্শন, তাসাউফ, ফিকা বা অন্য কিছু। তাই তিনি জীবনের বেশিরভাগ সময় কাটিয়েছেন সত্য খোঁজার জন্য। শেষ পর্যন্ত তিনি বুঝতে পারেন তাসাউফই তার হৃদয় ও বিশ্বাসের প্রশান্তি দেয়। এই গল্প থেকে আমরা যা জানতে পারলাম, সত্যকে খোঁজার জন্য নিজের চিন্তা ও হৃদয় উন্মুক্ত রাখা উচিত। গল্প পাঁচ, মৃত্যুর আগে শেষ কথা। মৃত্যুর আগে তিনি অজু করেন, নামাজ পড়েন, তারপর বলেন, আল্লাহর কাছে যাচ্ছি, যাকে আমি সারা জীবন চেয়েছি। তারপরই শান্তভাবে দুনিয়া থেকে বিদায় নেন। এই গল্প থেকে আমরা যা জানতে পারলাম, যারা আল্লাহকে ভালোবাসে তাদের মৃত্যু হয় শান্তি আর আশায় ভরা। উপসংহার ও আহ্বান। আপনি যদি ইসলামী জ্ঞান ও আত্মিক উন্নয়নে অনুরাগী হন, তবে ইমাম গাজ্জালীর জীবন আপনার জন্য অনুপ্রেরণার খনি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন।